পরিবারের প্রত্যেক মানুষকে সুখী ও খুশি করতে আমরা সবাই চাই, কিন্তু তার জন্য প্রয়োজন সময়। কিন্তু সময়ের সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকা। টাকা ছাড়া কিছুই হয় না এই পৃথিবীতে। কিন্তু কিছু ছোটোখাটো ভুলের জন্য আমাদের জীবনে অনেক সমস্যা আসে, যা আমাদের সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। এই বাধা বিপত্তি কেটে বেরিয়ে এসে সাফল্য অর্জন করার জন্য chanakya বেশ কয়েকটি টিপস দিয়েছেন। সেগুলো ঠিকঠাক ফলো করলে সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। বন্ধুরা, জীবনে সবাই তো ধনী হতে চায়, তবে বাসনা সবার পূরণ হয় না। এখন পর্যন্ত যারা নিজস্ব কর্মপন্থায় বড়লোক হয়ে উঠেছে তাদের জীবন দেখে বোঝা যায় ধনী হওয়ার জন্য প্রয়োজন নিজস্ব কিছু পদ্ধতির অনুসরণ করা। সারা বিশ্বে যখন অর্থনৈতিক সংকট চলছে, তখন শীর্ষ ধনীরা আরও ধনী হয়ে উঠছে। চলতি বছর বিশ্বের শীর্ষ ধনীদের সম্পদের পরিমাণ আরও বেড়েছে। তাই ধনী হওয়ার জন্য ভাগ্যের উপর নির্ভর না করে থেকে বরং নিজস্ব মেধা আর শ্রমের সমন্বয়ে সম্পদ বাড়ানোর দিকে এগিয়ে যেতে হবে। তাই চলুন জেনে নিই এমন কিছু কাজ সম্পর্কে যা অনুসরণ করলে আপনি সহজেই ধনী হয়ে উঠবেন। সবশেষে থাকবে আচার্য chanakyaর মূল্যবান কিছু নীতি যা আপনাকে সফল করতে সাহায্য করবে। ধনী হওয়ার প্রথম উপায় হলো অল্প বয়সেই বিনিয়োগকারী হয়ে ওঠা এবং ধারাবাহিকতা বজায় রাখা। সম্পদ বাড়ানো বা বড়লোক হওয়ার জন্য কোনো নির্দিষ্ট বয়সের প্রয়োজন পড়ে না। যত দ্রুত সম্ভব নিজেকে বিনিয়োগকারী হিসাবে প্রস্তুত করে তুলতে হবে। প্রয়োজনে ছোট কিছু দিয়েই এই বিনিয়োগ হাতে খড়ি দেওয়া যায়। আস্তে আস্তে স্টক, বন্ড, মিউচুয়াল ফান্ড এবং অন্যান্য আরও বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা যেতে পারে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ধারাবাহিকতাভাবে নিজেকে উচ্চতার চরম শিখরে নিয়ে যেতে হবে। দ্বিতীয় উপায় হলো একটা আয়ের উৎসতে বসে থাকা যাবে না, একাধিক উৎস তৈরি করতে হবে। শুধুমাত্র চাকরি কিংবা একটি নির্দিষ্ট ব্যবসার উপর নির্ভর করে থাকলে ধনী হওয়ার স্বপ্ন পূরণ কখনোই সম্ভব নয়। নিজের আয়ের উৎস বাড়াতে হবে, সময়ের সঠিক ব্যবহার করতে হবে, আশপাশের সুযোগকে কাজে লাগিয়ে বাড়তি আয় করা যায় কিনা সেদিকে সবসময় লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে চাকরির পাশাপাশি একটা ছোট ব্যবসা করা যেতে পারে, বাড়িতে বসে ফ্রিল্যান্সিং কাজ করা যেতে পারে এবং অন্যান্য সম্পদ যেমন জমি, ফ্ল্যাট, ঘরবাড়ি ভাড়া দিয়ে আয়ের উৎস বাড়ানো যেতে পারে। এর পাশাপাশি লাভ্যাংশ দিচ্ছে এমন যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের উপর শেয়ার বাজারে বিনিয়োগ করা যেতে পারে। ধনী হওয়ার তৃতীয় উপায় হলো খরচের উপর লাগাম লাগান। মাসিক খরচ কমাতে একটি বাজেট তৈরি করা যেতে পারে। বাজেট থাকলে সহজেই প্রতি মাসে আপনি নির্দিষ্ট সময়ে সমস্ত খরচ এবং খরচ কমিয়ে টাকা জমানোর উপায়গুলি খুঁজে বার করা সহজ হয়ে ওঠে।
বাজেট তৈরির ক্ষেত্রে মূল প্রাধান্য থাকতে হবে যাতে খরচ কমিয়ে টাকা সঞ্চয় এবং অন্য কোনো ব্যবসায় সেই টাকা নিয়োগ করা যায়। কখনো ইচ্ছা খুশি খরচ করা যাবে না। খরচের উপর লাগাম লাগাতে পারলেই ধনী হয়ে ওঠা সহজ হয়ে যাবে। ধনী হয়ে ওঠার চতুর্থ উপায় হলো নিজের উপর বিনিয়োগ করা। নিজের দক্ষতা ও জ্ঞান বাড়িয়ে নিজের উপরেই বিনিয়োগ করতে হবে। অতিরিক্ত আয় করার জন্য যে মেধা বা জ্ঞান প্রয়োজন তা বাড়াতে পড়াশোনা, ট্রেনিং অথবা যে কোনো ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে নিজেকে প্রস্তুত করা যেতে পারে। প্রয়োজন হলে অতিরিক্ত মাস্টার্স করা, বিভিন্ন কর্মশালায় অংশ নেওয়া এবং নতুন কিছু শিখতে বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া, এগুলোর মাধ্যমে নিজের গুণাগুণ বৃদ্ধি করা যাবে। এতে ভবিষ্যতের আয় বাড়ানোর পথ আরও প্রশস্ত হবে। ধনী হওয়ার পঞ্চম এবং শেষ উপায় হল নিজেকে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলা। মনে রাখবেন, চাকরি করা মানে চাকরগিরি করা। নিজেকে এমন জায়গায় তৈরি করতে হবে যেন আপনি আরও 10 জনকে কাজ দিতে পারেন। তাই ধনী হওয়ার জন্য ব্যবসায়ী শ্রেষ্ঠ পন্থা। যথেষ্ট সম্পদ বাড়াতে বা ধনী হয়ে উঠতে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের কোনো বিকল্প হয় না। স্থানীয় বাজারের চাহিদাগুলো খুঁজে বার করতে হবে, তারপর তার সমাধানের পথ খুঁজতে হবে। পরবর্তীতে এই বিষয়ের উপর একটা ব্যবসা দাঁড় করাতে পারলেই সেই ব্যক্তির এগিয়ে যাওয়া কেউ আটকাতে পারবে না। তবে ব্যবসা ভালো না বুঝলে অন্তত যে কোনো লাভবান প্রতিষ্ঠান, স্টার্টআপ বা ছোট ব্যবসায়ী টাকা বিনিয়োগ করে বসে থাকলেও অতিরিক্ত আয় করা সম্ভব হবে। তবে মনে রাখবে, এক্ষেত্রে আরেকটি অতিরিক্ত পরামর্শ গ্রহণ করা যায়, সেটি হলো নেটওয়ার্ক ও সম্পর্ক তৈরি করার মাধ্যমে কাজের সুযোগ বৃদ্ধি করা যায়। নেটওয়ার্ক ভালো থাকলে নতুন নতুন পার্টনারশিপ এবং ভালো ও লাভবান হওয়ার পরামর্শ পাওয়া যায়। এছাড়া নির্দিষ্ট ক্ষেত্রে সফল এবং ধনী ব্যক্তিদের যতটা কাছাকাছি থাকা যায় ও তার কাছ থেকে পরামর্শ নেওয়া যায়, তত দ্রুত আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা বাড়ে। তবে মনে রাখতে হবে, এক রাতেই স্বপ্নের মাধ্যমে কেউ ধনী হয়ে ওঠে না। যে কোনো ব্যক্তি এই পরামর্শগুলো গ্রহণ করলে, তার চেষ্টার মাধ্যমে ধৈর্যের পরিচয় দিলে তার সফলতা কেউ আটকাতে পারবে না। এজন্য একটি সৃজনশীল জীবন এবং পরিমিত ব্যয়ের আর্থিক অভ্যাস গড়ে তোলা অনেক জরুরি। ধনী হতে আচার্য chanakya তার প্রথম নীতিতে বলেছেন, ধনী হওয়ার জন্য সঞ্চয় অত্যন্ত জরুরি। একজন প্রকৃত মানুষ যদি তার জীবনে সাফল্য চান, তবে তাকে chanakya niti অবলম্বন করতে হবে। একজন ব্যক্তি ধনী হওয়ার আসল চাবিকাঠি হচ্ছে তার সঞ্চয়। আচার্য chanakya বলেছেন, কোথায় আপনার অর্থ ব্যয় করতে হবে আর কোথায় টাকা জমাতে হবে সেই বিষয়ে ধারণা থাকলে তবেই আপনি ধনী হতে সক্ষম। অর্থাৎ আপনার অর্থ আপনাকে বুঝে ব্যয় ও সঞ্চয় করতে হবে। দ্বিতীয়, আসক্তি। আপনার দ্রুত ধনী হতে গেলে সবার আগে আপনাকে কারোর প্রতি আসক্ত হলে হবে না।
আচার্য chanakya তার নীতিতে লিখেছেন, কারো প্রতি আসক্ত হওয়া উচিত নয়। তিনি এটাও লিখেছেন, সাফল্য হয়ে ওঠার পেছনে বড় বাধা আসক্তি। যখন কোনো ব্যক্তি অপর ব্যক্তির প্রতি আসক্ত হতে শুরু করেন, তখন তিনি অনেক গুরুত্বপূর্ণ দিকেই নজর এড়িয়ে চলে যান। তৃতীয়, সম্পর্ক। অর্থ মানুষকে সবসময় ভুল পথে পরিচালিত করতে চায়। একবার কেউ অর্থের প্রেমে আটকে গেলে সে তার সম্পর্ক থেকে শুরু করে সবকিছুই উপেক্ষা করা শুরু করে। chanakya লিখেছেন, সম্পদ বাড়ানোর সাথে সাথে চারপাশের সম্পর্কও ঠিক রাখা উচিত। চতুর্থ, গোপনীয়তা। আচার্য chanakya বলেছেন, যদি কোনো ব্যক্তি দ্রুত বড়লোক হতে চান তবে তাকে তার গোপন তথ্য সবসময় গোপন রাখতে হবে। অর্থাৎ নিজের দুর্বলতা কাউকে দেখানো যাবে না। এই সমাজে অনেক মানুষ আছে যারা অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে থাকে। আপনি যদি ভুলবশত কাউকে নিজের দুর্বলতা বলে থাকেন তবে সাবধান হয়ে যান তাড়াতাড়ি। পঞ্চম, বিতর্ক। দ্রুত ধনী হতে চাওয়া ব্যক্তির সবসময় বিতর্ক এড়িয়ে চলা শ্রেয়। বুদ্ধিমান মানুষ সবসময় বিতর্ক এড়িয়ে চলে। শুধু তাই নয়, বোকাদের কোনো বিষয়ে বেশি বোঝাতে না যাওয়া উচিত। chanakya তার নীতিশাস্ত্রে এটাও লিখেছেন যে ধনী হওয়ার জন্য একজন মানুষের নিজের কাজে মনোনিবেশ করা উচিত। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।